সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা শিখবো নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের যে ষষ্ঠ অধ্যায়ে যে মৌলের ধারণা এবং রাসায়নিক বন্ধন অধ্যায়টি আছে, সেই অধ্যায়ে আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করতে বলে এবং শতকরা সংযুক্তি থেকে আণবিক সংকেতও বের করতে বলে। তো আজকে আমরা এই টপিকটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো আমি আশা করি তোমাদের যাদের এই টপিক নিয়ে অনেক সমস্যা রয়েছে, মাত্র দশ মিনিটের ভিডিওর মধ্যে তোমরা এই টপিকটা শিখে যাবা। তো তোমরা যারা আজকে আমার চ্যানেলটিতে নতুন এসেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আশা করি আমার সাথে থাকলে তোমরা অবশ্যই ভালো কিছু করতে পারবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকে টপিকটি নিয়ে। তো আমি তার আগেই এখানে একটা প্রশ্ন উঠায় রাখছি যে একটা প্রশ্ন দেওয়া আছে যে একটা যৌগের শতকরা সোডিয়ামের শতকরা সংযুতি দেওয়া আছে তেতাল্লিশ পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট, কার্বনে দেওয়া আছে এগারো পয়েন্ট বত্রিশ পার্সেন্ট, অক্সিজেনে দেওয়া আছে পঁয়তাল্লিশ পয়েন্ট বাষট্টি পার্সেন্ট এবং যৌগটির আণবিক ভর দেওয়া আছে একশো ছয় পার্সেন্ট। তো আমরা এই তথ্যগুলো থেকে কিভাবে আণবিক সংকেত নির্ণয় করতে পারি এই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব। আণবিক সংকেত নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কয়টা ধাপ অনুসরণ করতে হবে, তো চলো শুরু করি। আমাদের প্রথমে শতকরা সংযুতি, আমাদের মেইন উদ্দেশ্য হলো যে শতকরা সংযুতি যদি দেওয়া না থাকে তাহলে শতকরা সংযুতিটা আমাদেরকে বের করে নিতে হবে। এখানে এই প্রশ্নে কিন্তু শতকরা সংযুতি দেওয়া আছে, তো আমাদের আর বের করে নিতে হচ্ছে না। তো শতকরা সংযুতির পরে আমরা কি বের করবো, এটার পরে আমরা বের করবো স্থূল সংকেত, স্থূল সংকেত, এটার পরে আমরা বের করব স্থূল সংকেত, আর এই স্থূল সংকেতের পরে বের করতে বের করবো আমরা আণবিক সংকেত, আণবিক সংকেত। ঠিক আছে। তো শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করতে হবে, তারপর স্থূল সংকেত থেকে আমাদেরকে আণবিক সংকেতটা বের করতে হবে। এই জন্য আমাদের করণীয় হচ্ছে প্রথমে আমরা আমরা প্রথমে কি করব, আমরা এখানে উত্তরটা লিখি। আমরা প্রথমে কাজ করব কি যে প্রত্যেক মৌলগুলাকে তাদের নিজ নিজ ভর সংখ্যা দিয়ে ভাগ করব। এখানে কিন্তু স্থূল সংকেত দেওয়া আছে, আমাদের স্থূল সংকেত মানে কোথায় শতকরা সংযুতি দেওয়া আছে, শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করতে হবে, তারপর হচ্ছে আণবিক সংকেতটা বের করতে হবে। এই স্থূল সংকেত বের করার জন্য আমাদের শতকরা সংযুতি মানটা দেওয়া আছে, এটা যদি দেওয়া না থাকে তাহলে আরেকটা ধাপ আছে, এটা বের করে নিতে হবে। আমি এই টপিকটা পরে আলোচনা করবো, শুধু আমরা এখন মেইন টপিকটা আলোচনা করি। তো শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করার জন্য মৌল সমূহকে তাদের নিজ নিজ ভর সংখ্যা দ্বারা ভাগ করি। তো মৌলসমূহগুলোকে তাদের নিজ নিজ ভর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে প্রথমে। তো আমরা যদি এখানে সোডিয়ামকে যদি আমরা ভাগ করি, সোডিয়াম সোডিয়ামকে ভাগ করলে তাদের নিজ নিজ ভর সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা সোডিয়ামের ভর সংখ্যা কিন্তু আমরা জানি তেইশ, সোডিয়ামের ভর সংখ্যা কত তেইশ। আর তাহলে এখানে আমরা পাবো one point eight seven, one point eight seven. তারপর তারপর এখানে আমাদের কার্বন আছে, কার্বন আছে এগারো দশমিক বত্রিশ ভাগ হচ্ছে আমরা কার্বনের ভর সংখ্যা জানি বারো, তাহলে এগারো পয়েন্ট বত্রিশকে বারো দিয়ে ভাগ করলে আমরা পাবো এখানে জিরো পয়েন্ট নাইন থ্রি। তারপর এখানে আমরা অক্সিজেনকে যদি তাদের তার ভর সংখ্যা দিয়ে ভাগ করি, এখানে অক্সিজেন আছে পঁয়তাল্লিশ পয়েন্ট সিক্স টু ভাগ হচ্ছে অক্সিজেন ষোলো, আমরা অক্সিজেন ষোলো দিয়ে ভাগ করলে এখানে পাচ্ছি টু পয়েন্ট এইট তো সুপ্রিয় শিক্ষার্থী, প্রথমে আমাদের স্থূল সংকেত স্থূল সংকেত বের করার জন্য আমাদেরকে প্রথমে এই শতকরা সংযুক্তিগুলোকে তাদের নিজ নিজ ভর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখন সোডিয়ামের ভর সংখ্যা তোমরা যদি না মুখস্থ রাখো তাহলে কিন্তু পারবা না। তো সোডিয়াম সোডিয়াম কার্বন, অক্সিজেন এদের কিন্তু ভর সংখ্যা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো আমরা জানি এই আমাদের আমাদের তো যেহেতু আমরা নবম দশম শ্রেণীর একজন সায়েন্স বিভাগের একজন স্টুডেন্ট, তাহলে অবশ্যই আমাদের পর্যায় সারণী মুখস্থ রাখতে হবে। তো তোমরা যারা পর্যায় সারণীটা ভালো করে পড়বা অবশ্যই এক থেকে তিরিশ পর্যন্ত ভালো করে মুখস্থ রাখবা। তো সোডিয়ামের ভর সংখ্যা যদি আমরা তেইশ না জানি তাহলে কিন্তু এটা বের করতে পারবো না। তো আমাদের কি করতে হবে, সোডিয়ামের ভর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে সোডিয়ামের ভর সংখ্যা দিয়ে তার মানটাকে আমরা ভাগ দিলাম, এই কথাটা আগে লিখে দিব, তারপরে ভাগ দেবো এখানে এত এতগুলা। তো কার্বনে পাইলাম আমরা জিরো পয়েন্ট নাইন থ্রি, তারপর অক্সিজেন পাইলাম টু পয়েন্ট এইট ফাইভ। এখন পরের ধাপে আমাদেরকে কি করতে হবে, পরের ধাপে আমাদেরকে লিখতে হবে এই যে তাদের ভাগফলগুলোকে। এখন কি লিখবো আমরা, ভাগফল সমূহকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করি। তাহলে ভাগফল সমূহকে মানে এই আমরা যে ভাগফলগুলো পাইলাম এই ভাগফলগুলোকে আমরা কি করব, ক্ষুদ্রতম যেটা সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা, এখানে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে জিরো পয়েন্ট নাইন থ্রি, এই ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করব। ভাগফল সমূহগুলোকে আমরা কি করবো, ক্ষুদ্রতম ভাগফলটা দ্বারা ভাগ করব। তাহলে আবার আমরা পাচ্ছি এখানে সোডিয়ামকে যদি আমরা ক্ষুদ্রতম ভাগফলটা দ্বারা ভাগ করি তাহলে ওয়ান পয়েন্ট এইট সেভেনকে আমরা যদি জিরো পয়েন্ট নাইন থ্রি দিয়ে ভাগ করবো এখানে, তারপরে এখানে আমরা কার্বনকে ভাগ করব জিরো পয়েন্ট নাইন থ্রিকে আমরা জিরো পয়েন্ট নাইন থ্রি দিয়ে ভাগ করব, আর অক্সিজেনকে আমরা ভাগ করব টু পয়েন্ট এইট ফাইভকে আমরা ভাগ করবো জিরো পয়েন্ট নাইন থ্রি। তো এইভাবে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ওয়ান পয়েন্ট এইট সেভেনকে জিরো পয়েন্ট নাইন নাইন three দিয়ে ভাগ করলে এখানে আমরা পাচ্ছি টু, আর zero point nine three zero point nine থ্রিকে ভাগ করলে আমরা পাচ্ছি ওয়ান, এখানে টু পয়েন্ট এইট ফাইভ এবং জিরো পয়েন্ট নাইন থ্রিকে আমরা ভাগ করলে পাচ্ছি থ্রি পাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যদি এই এই দুটো ধাপ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্থূল সংকেতটা হয়ে গেল। এখন আমরা লিখতে পারি কি, আমাদের অতএব অতএব স্থূল সংকেত নির্ণয়ে স্থূল সংকেত। তো নির্ণয় স্থূল সংকেতটা আমাদের কি হচ্ছে, আমাদের সোডিয়াম পেয়েছি এখানে দুই, কার্বন পেয়েছি এক, অক্সিজেন পেয়েছি থ্রি। তাহলে আমরা সোডিয়ামের সাথে লিখবো দুই, কার্বনের সাথে লিখবো ওয়ান এবং অক্সিজেনের সাথে লিখবো থ্রি। তাহলে এটা পেয়ে গেলাম আমরা N A C N A two C O three. ঠিক আছে, এটা আমাদের হচ্ছে স্থূল সংকেত, এটা আমাদের হলো স্থূল সংকেত। এখন অনেক বোর্ডে কিন্তু এই শতকরা সংকেত থেকে স্থূল সংকেতটা নির্ণয় করতে বলে, কিন্তু আমাদেরকে এই সব স্থূল সংকেত থেকে আণবিক সংকেতটা বের করে শিখে রাখতে হবে, কারণ অনেক বোর্ডে আণবিক সংকেতটাও বের করতে বলে একবারই গ নাম্বারই, আবার ঘ নাম্বারে দিলে তো মনে করেন যে পুরোটাই দিয়ে দিল। তো চলো এখন আমরা স্থূল সংকেত থেকে কিভাবে আণবিক সংকেতটা বের করতে হয় এটা নিয়ে আলোচনা করি। তো শতকরা সংযুতি থেকে কিভাবে স্থূল সংকেতটা বের করতে হয় আমি আরেকবার বলি। আর মৌলসমূহগুলোকে তাদের নিজ নিজ ভর সংখ্যা দ্বারা ভাগ করবো। সোডিয়ামের ভর সংখ্যা তেইশ, আমরা সোডিয়ামের ভর সংখ্যা, সোডিয়ামের যত পার্সেন্ট আছে এখানে সোডিয়ামকে আমরা তার ভর সংখ্যা দিয়ে ভাগ করলে এটা পাচ্ছি, কার্বনকে আমরা তার ভর সংখ্যা দিয়ে ভাগ করলাম এটা পাইলাম, অক্সিজেনকে আমরা তার ভর সংখ্যা দিয়ে ভাগ করলাম এটা পেলাম। এটা শুধু একটু মনে রাখবা লাইনটা যে তাদের নিজ নিজ ভর সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তারপরে এইখানকার সবচেয়ে যেটা ছোট মান ওই মানটা দ্বারা আবার সবগুলা ভাগফলকে ভাগ করতে হবে। তাহলে সবচেয়ে ছোট মান এটা, তাহলে এটাকেও আমরা এটা দিয়ে ভাগ করবো, এটাকেও এটা দিয়ে ভাগ করবো, আবার এই মানটাকেও আমরা এটা দিয়ে ভাগ করবো। তাহলে এখানে ভাগ করলাম, ভাগ করলে দেখা যাচ্ছে যে এখানে টু, এখানে ওয়ান, এখানে থ্রি। তো এখানে একটা বিষয় আছে যে যেখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। তো আমরা কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে এখানে যদি ভাগ করার পরে যদি দশমিক সংখ্যা আসে, যেমন মনে করো আসলো তোমার টু পয়েন্ট নাইন সেভেন, তাহলে এখানে এটা কিন্তু আমাদেরকে লিখতে হবে এই যে সর্বপ্রথম থ্রি থ্রি সমানটা, এই মানটা কিন্তু থ্রি সমান, মানে এক কথায় এটা কিন্তু থ্রির কাছাকাছি। যদি এই মানটা যদি আবার এরকম হতো যে টু পয়েন্ট পঞ্চাশ, তখন আমাদের কিন্তু অবশ্যই লিখতে হবে এখানে অবশ্যই দুই গুণ করতে হবে, মানে সবগুলাকে কিন্তু দুই দ্বারা গুণ করতে হবে, তখন সবগুলাকে দুই দ্বারা গুণ করতে হবে। আমরা এটা মনে রাখবো, যদি এটা যদি মানে আড়াই হয়, ঠিক আছে, আড়াই অথবা দেড় অথবা সাড়ে তিন অথবা সাড়ে চার অথবা সাড়ে পাঁচ যদি এরকম হয়, তাহলে আমরা কি করবো, দুই দিয়ে প্রত্যেকটা মানকে আমরা গুণ করবো। আবার যদি এটা সাড়ে মানে আড়াই না হয়ে এখানে যদি তিনের কাছাকাছি হয়, যেমন নাইন সেভেন, তাহলে আমরা তিন ধরে নিতে হবে। অথবা এই মানটা যদি ধরো ওয়ান পয়েন্ট জিরো টু, মানে এক কথায় এই দুইয়ের সামান্য বেশি, অথবা টু পয়েন্ট মনে করেন যে ওয়ান সিক্স মানে টু পয়েন্ট থ্রি জিরো, ঠিক আছে, পঞ্চাশের এই দিকে যদি হয় তাহলে আমরা এটাকে টু এ ধরবো। আর যদি পঞ্চাশের ওই দিকে হয় মানে নব্বই পার, তাহলে আমরা কিন্তু ওটাকে থ্রি ধরবো। আর যদি এটা একদম ফুল যদি আড়াই হয়, দেড় হয়, থ্রি হয়, তাহলে আমরা দুই দ্বারা গুণ করবো। এই মানটা কিন্তু মনে রাখবা, এটা কিন্তু অনেক ভেজাল করে, ঠিক আছে। তো এখন স্থূল সংকেত থেকে আমরা কিভাবে আণবিক সংকেতটা বের করবো ওটা নিয়ে আলোচনা করবো। এখানে কিন্তু স্থূল সংকেত আমরা পেলাম সোডিয়াম কার্বনেট, মানে N A two C O three. তো এটা আমি মুছে দিলাম, তোমরা স্ক্রিনশট করে রাখছো কিনা জানি না, একটু ব্যাক দিয়ে দেখে নিও। এখন আমরা দেখি কিভাবে। তাহলে আমাদের স্থূল সংকেত কিন্তু পেয়ে গেলাম কি, স্থূল সংকেত পেয়ে গেলাম আমরা, স্থূল সংকেত, স্থূল সংকেতটা হচ্ছে N A two C O three, ঠিক আছে। তো স্থূল স্থূল সংকেত থেকে কিভাবে আণবিক সংকেত বের করতে হয়, এই জন্য আমাদেরকে এটা মনে করে নিতে হবে যে মনে করি মনে করি যৌগটির যৌগটির আণবিক সংকেত, আণবিক সংকেতটা কি হবে, মনে করি যৌগটির আণবিক সংকেত হবে, এটা লিখবো আমরা N A two C O three, এইখানে ব্রেকেট দিয়ে আমরা লিখবো এন এর মানটা, ঠিক আছে। এটা মনে করি যৌগটির আণবিক সংকেত এত। এখন কথা হচ্ছে যে যৌগটির আণবিক সংকেত এখানে এন, এনটা কত, এনটা কত দিয়ে আমরা গুণ করবো, এই এন এর মানটা বের করে নিতে হবে। এন এর মানটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এই স্থূল সংকেতের আণবিক ভর বের করতে হবে, মানে স্থূল সংকেতের আণবিক ভরটা। তাহলে স্থূল আণবিক ভর কিভাবে বের করতে হয় তোমরা তো অবশ্যই জানো। স্থূল সংকেত এর আণবিক ভর, তো স্থূল সংকেতটা আমাদের কি N A two C O three. এখানে আণবিক ভর বের করতে সোডিয়ামের ভর সংখ্যা হয় তেইশ, সাথে দুইটা সোডিয়াম আছে আমরা দুই দিয়ে গুণ করবো, সাথে যোগ দিব কার্বন হচ্ছে বারো আর অক্সিজেন হচ্ছে ষোলো, তার সঙ্গে আমরা তিন গুণ দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আণবিক ভরটা পাচ্ছি আমরা তিন দুগুণে ছয়, দুই দুগুণা চার, আর এখানে পাচ্ছি আমরা বারো, এখানে পাচ্ছি আমরা তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন ওকে তিন চার আটচল্লিশ, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো ছয় হাতে এক, চার একে পাঁচ ছয়, ছয় আর চারে দশ, একশো ছয়। তাহলে আমরা এই স্থূল সংকেতের আণবিক ভরটাও পেলাম কিন্তু আমাদের একশো ছয়। আবার এইখানে কিন্তু যৌগটির আণবিক ভর দেওয়া আছে আমাদের একশো ছয়। তো এন এর মানটা আমাদের কিভাবে বের করতে হবে, এখন আমরা এন এর মানটা এভাবে বের করবো যে এন সমান হচ্ছে স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেত এর আণবিক ভর ভাগ হচ্ছে যৌগের আণবিক ভর, ঠিক আছে, যৌগের আণবিক ভর। তো স্থূল সংকেতের আণবিক ভরটা কত? একশো ছয়, আর যৌগের আণবিক ভরটা হচ্ছে একশো ছয়। তো আমরা কাটাকাটি করলে এখানে পাচ্ছি এন এর মানটা কত? এন এর মানটা পাইলাম এন, এক পাইলাম আমরা এন এর মানটা। এখন এই এন এর মানটা এখানে আমরা বসিয়ে দিব, তাহলে অতএব N A two C O three, এখানে আমরা কত পাইছি? এক পাইছি। তাহলে এক দিয়ে যদি এটা সোডিয়ামকে গুণ করি, দুই ওকে দুই, আর কার্বনকে এক দিয়ে গুণ করলে কার্বনই হবে, এখানে এক আসবে, এক দেওয়া হচ্ছে, এক তো নাও দিলে সমস্যা নেই, আর এখানে তিন ওকে তিন। তো ঠিক আছে, এভাবেই আমাদেরকে কিন্তু আণবিক সংকেতটা বের করে নিতে হবে। তো তোমাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবো, আমি কিন্তু সম্পূর্ণ কমেন্টই বুঝিয়ে দিব। যদি ভিডিও করতে লাগে আমি অবশ্যই ভিডিও করবো। তো আমাদের স্থূল সংকেত থেকে আণবিক সংকেত বের করার জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে কি, প্রথমে আমরা এখানে এন গুণ করে নিব, তারপরে হচ্ছে স্থূল সংকেতের আণবিক ভরটা আগে বের করে নিব। একশো ছয় এখানে বের হচ্ছে, এখানে অন্য বের হতে পারে, অন্য যদি বাইর হতো ধরো এখানে কাটাকাটি করলে ধরো আরো দুই বের হতো, দুই বের হলে কি করতে হবে তখন এখানে দুই দিতে হবে, দুই দিয়ে এখানে দুই দুগুণা চার হতো, এখানে দুই ওকে দুই হতো, এখানে তিন দুগুণা ছয় হতো, যদি অন্য মান বের হতো এন এর মানটা, ঠিক আছে। আমাদের এন এর মানটা কিন্তু এখানে ওয়ান বাইর হচ্ছে, এই জন্য ওয়ান দিয়ে গুণ করলে ওইটাই হয়। তো আরেকটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, এইখানে যদি যৌগটির আণবিক ভর একশো ছয় না দিয়ে এখানে যদি দিত বাষ্প ঘনত্ব, আমাদের যদি এখানে যৌগটির বাষ্প ঘনত্ব দিত তাহলে ওই বাষ্প ঘনত্বের সঙ্গে আণবিক ভর পেতে হলে আমাদেরকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস লিখতে পারি যে আণবিক ভর, আণবিক ভর সমান হচ্ছে বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব গুণন টু, ঠিক আছে। মানে এক কথায় আমাদের যদি এখানে যৌগটির আণবিক, যৌগটির আণবিক ভর কিন্তু আমাদের দরকার আণবিক সংকেত নির্ণয় করতে হলে, কারণ এখানে আমাদের কিন্তু ভাগ দিতে হবে এই এন এর মানটা বের করার জন্য। যৌগটির আণবিক ভরটা যদি না দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু বের করতে পারবো পারবো না। কিন্তু এখানে যৌগটির আণবিক ভর না দিয়ে যদি বাষ্প ঘনত্ব দেয় তাহলে আমাদের কিন্তু বাষ্প ঘনত্বের সঙ্গে দুই গুণ করে নিতে হবে, তাহলে আমরা আণবিক ভরটা পেয়ে যাবো। এই আণবিক ভরটা এখানে বসাই দিলে এন এর মানটা পেয়ে যাবো, এন এর মানটা বসাই দিলে এখানে যৌগটির আণবিক সংকেত পেয়ে যাবো। তো আমি আশা করি তোমাদের এই টপিকটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যদি এই টপিক নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমাকে জানাবা, আমি অবশ্যই তোমার সমস্যার সমাধান করে দিয়ে দিব। আর তো তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমি তোমাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে তোমাদের মতো অনেক স্টুডেন্ট আমার ক্লাসটি দেখতে পারে এবং আমি তাদেরকে সাহায্য করে নিতে পারি। আর আমি তোমাদের এই সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে আমার কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। তো আশা করি তোমরা আমাকে ফলো করবা, আমাকে সাবস্ক্রাইব করবা, আমাকে সবকিছু শেয়ার করবা, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবা। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।